তবে অঞ্জনা আর ফিরে আসবে না, তো অঞ্জনা আর অঞ্জনা আসবে না। তবে সে যে কর্ম করে গেছে, তার যেই বাংলা চলচ্চিত্রে যে তার কাজ আছে, এগুলোর মাঝে সে বেঁচে থাকবে।
বাদ জোহর এফডিসি প্রাঙ্গণে অঞ্জনা আপার মানে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং আমরা অবশ্যই চেষ্টা করব যে দেখেন রাত অনেক হয়ে গেছে যে বনানীতেই করতে, বাট ফ্যামিলিগতভাবে একটা ব্যবস্থা করা আছে। ওনার বোন জামাই আমাকে বলেছে সেটা জুরাইন, রাইট? ওনাদের আত্মীয় আছে না, এই হলো ঘটনা। তো আমি আশা করব আপনারা এই নিউজটা সবাইকে বলে দেবেন। আর যেহেতু জোহর মানে একবার প্ল্যান হয়েছিল 11টায়, কিন্তু 11টা অনেকে জানবেও না শীতেরই, তো আমরা ইনশাআল্লাহ বাদ জোহর অবশ্যই শিল্পী সমিতির মধ্যে তার সাথে আমার 3-4 বার একসাথে আমরা একই প্যানেল ছিলাম এবং মানে ওনার মতো সজ্জন ব্যক্তি, সারা মানে ওনার মতো মানে হাস্যোজ্জ্বল ব্যক্তি, ওনার মতো মানে মানুষকে দেখলেই হাসে। আপনি করে যদি কথা বলি উনি বলতেন আপনি করে বলো কেন ভাই, আমাকে কি পর করে দিলে, তুমি করে বলবা। তো এরকম একটা মানুষ মানে আপনারা সবাই জানেন, মানে অঞ্জনা আপা সম্পর্কে মনে হয় তার শত্রু আমি জীবনে দেখিনি কোনোদিন। তার শত্রু মনে হয় আল্লাহ জানে। আমি আজ পর্যন্ত অঞ্জনা আপার সম্পর্কে কোনো কমেন্টস, কোনো ব্যাড কমেন্টস আমি জীবনে শুনিনি। আর্টিস্ট মানুষ এখন মনে হয় যে আর্টিস্টরা চায় না যে অসুস্থতার কথা ফোকাসে আনতে। তো আমরা অনেক পরে জেনেছি, জানার পর তো আমরা আমাদের বেস্ট ট্রাই করলাম একেবারে।
ব্যক্তি অঞ্জনা শুধু শিল্পী হিসেবে নয়, ব্যক্তি অঞ্জনা সেও কিন্তু অনেকের পাশে কিন্তু এসে দাঁড়িয়েছে, যারা আমাদের জুনিয়র শিল্পী আছে তাদের মাঝে এসে দাঁড়িয়েছে।
আসলে তার আজকের এই
তার আজকে যে পরিণতি, বিশ্বাস করেন এই মেয়েটা সাক্ষী, আমি প্রতিক্ষণ প্রতি সময় কিন্তু ফোন করছি ওকে, যে মানে যে তুমি কি হচ্ছে না হচ্ছে, ওরা আসছে যাচ্ছে কি হচ্ছে। একটু আগেও কিন্তু, একটু আগে মানে 1-1.5 ঘন্টা আগে বা 2 ঘন্টা আগে ওরা দেখে গেছে।
বারবারই আপা আমাকে ফোন করতেছে, আমাদের কথা হচ্ছে, কথা হচ্ছে।
তো বললাম যে না, ডাক্তাররা বলেছে যে না, বোধহয় ভোর পর্যন্ত থাকবে না। আমি বললাম অসম্ভব, এটা হতেই পারে না, অঞ্জনা দিকে এভাবে আমি মানে এটা আল্লাহ মিরাকাল করবে।
মিরাকেল হবে।
তারপর মানে কি বলবো, আমি ভাবছিলাম যে ওকে এভাবে দেখতে চাই না। আমি কি বলছিলাম, ঈশাকে বলছি যে না, অঞ্জনাদির সাথে যে কাজগুলো করেছে, যেগুলো স্মৃতি আছে, হাস্য উজ্জ্বল, যেরকম আবার আমাকে, আমি অঞ্জনাদি বলতাম, উনি আমাকে সবসময় রোজিনা বলতো, কারণ এই রোজিনা কেমন আছে, হ্যান ত্যান এই আছে না, একবার ফোন করলে হয়তো বা দেখা গেলো বিজি, পরক্ষণে সে মানে ফোন করছে, ব্যাক করছে, তাহলে সরি সরি সরি, এই ডার্লিং, এই ডার্লিং, তোমার ফোনটা আমি ধরতে পারিনি। তো মানে অনেক স্মৃতি, অনেক ধরনের স্মৃতি তার সাথে আমার আছে, অনেক ছবিতে কাজ করেছি, এগুলো এই মুহূর্তে আমি বর্ণনা করাটা মুশকিল।
আরে না ভাই ধুর।
তবে সত্যি কথা বলি যে এইভাবে অঞ্জনাকে দেখতে চাইনি যে অঞ্জনা এইভাবে ছেড়ে চলে যাবে এত এত সময়ের মধ্যে। সে তো মনে করেন যে আগে থেকে অসুস্থ বা হ্যান ত্যান, মানুষের জ্বর ইনফেকশন হতেই পারে, কিন্তু এত তাড়াতাড়ি যে সব অর্গান মনে করেন নষ্ট হয়ে গেছে ডাক্তাররা বলছে, how can possible? এটা আমার কাছে একটু মানে ভুলাঘাটে মনে হচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।